আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এবারের ভিডিওতে আপনাদের জন্য ফ্যাশনেবল একেবারেই নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে অফিসিয়াল ড্রেস খুঁজছেন অবশ্যই মিস করবে না। চমৎকার তিনটি কালারে আমাদের কাছে চলে এসেছে। ইনশাআল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু আপনারা সালোয়ারের মধ্যে গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। আর যে ফ্যাব্রিক আছে এগুলো হচ্ছে মসলিন সিল্ক কটনের ভিতরে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ক্যাটালগের যেই কালারটা দেখাবো, যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা। কালার কম্বিনেশনটা দেখেন এত দারুণ কালার কম্বিনেশনে চলে এসেছে। তো নেকটা যদি দেখাই, এখানে সুন্দর করে পুঁতির কাজ করা আছে, সাথে হচ্ছে কুশি কাটা খুবই সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকগুলি খুবই সফটের মধ্যে আছে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। এখানে নিচে একটি সুন্দর আপনার প্যানেল পেয়ে যাবেন, এটা কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু কুশি কাটার এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। এবং যে হাতার কাপড়টা আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও প্যানেল করা আছে। রাইট now এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা তো শুরুতেই দেখিয়েছি আপনাদেরকে, তারপর আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নিচে খুবই গর্জিয়াসভাবে হ্যাভি করে এখানে কাজ পেয়ে যাবেন। এবং যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু দুর্দান্ত একটি ওড়না, আমি দেখালে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে এখানে ফ্যাব্রিকের মধ্যে একটু ওয়ার্ক আপনারা পাচ্ছেন, সাথে যেই কম্বিনেশনটা আছে ওয়াও, চমৎকার একটি ওড়না এবং অনেক বড় ওড়না হবে। হ্যাঁ, তো এই সুন্দর ড্রেসগুলির প্রাইসও কিন্তু আপনারা রিজনেবল পেয়ে যাবেন। এগুলো প্রাইস মাত্র 1400 টাকা, একদম 2025-এর আপডেট থ্রি পিস এগুলি। যারা হচ্ছে ক্যাজুয়াল অথবা অফিসিয়াল ড্রেস খুঁজছেন এগুলো মিস করবেন না, একেবারে নতুন চলে এসেছে মার্কেটে। এটা কালারটা দেখেন, ওয়াও এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, চমৎকার একটি কালার এসেছে এটা। আর যারা হচ্ছে বিশেষ করে লাইট কালার পছন্দ করেন, দেখেন প্রত্যেকটি কালার আজকে একদম লাইটের ভিতরে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা। আমি এখন এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। যারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, এটা চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে। আমাদের ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক সাকব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা চমৎকার। আর এই ড্রেসগুলি হচ্ছে আমাদের কাছে স্টকগুলি একেবারে লিমিটেড থাকে, that's why এটা আমরা আমাদের মেইন শোরুমে দিতে পারি না। আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকে চিনেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বর অ্যাড্রেস অলমোস্ট আপনাদেরকে বলেছি। আর সেই ইতিমধ্যে যারা আমাদের চাঁদনি চকের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আপডেট কালেকশনগুলো কালেক্ট করে ফেলি, that's why এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। সো আপনারা যারা ঘরে বসে নতুন এবং আনকমন কালেকশন পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে ড্রেসটা দেখিয়েছি এটা প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1400 টাকা করে। অর্ডার করতে হলে আমাদের এখানে নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।